হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু বাড়িতে আমি ফার্স্ট টাইম গুঁড়ো দুধ দিয়ে পুডিংস তৈরি করব। আগে একদিন করেছিলাম, বাট সেটা গরুর দুধ দিয়ে একদম পারফেক্টলিভাবেই করতে পেরেছিলাম, ভিডিওটা করা হয়নি আর কি। তো আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে করব, দেখা যাক পারি কি না। এখানে কিন্তু আমি প্রথম 2.5 কাপ মতো জল নিয়ে নিয়েছি, তারপরে হাত দিয়ে চেক করে নিচ্ছি একদম হালকা উষ্ণ গরম জল হয়ে মানে গরম হলেই তারপরে কিন্তু এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ আমি পুরোটাই দিয়ে দেবো। যেহেতু গুঁড়ো দুধ তুমি এটা যত বেশি দেবে ততই কিন্তু পুডিংসটা খেতে ভালো লাগবে। তারপরে এটা আমি হালকা মিশিয়ে নেওয়ার পরে যখন দেখলাম দুধটা ফুটে উঠছে, তারপরে কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ মতো চিনি। তোমরা চাইলে এই চিনিটা ডিমের সঙ্গেও দিতে পারো, বাট আমি দুধটা জাল হওয়ার সময় দিলাম যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। দুধটা একটু বেশি টাইম ধরে জাল করতে হবে, যেহেতু এটা গরুর দুধ না গুঁড়ো দুধ, সেই জন্য কিন্তু একটু বেশি টাইম ধরেই জাল করতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মতো কে কেমন চিনি খাবে, মানে কে কতটা মিষ্টি চাও সেই হিসাবে কিন্তু চিনিটা দিয়ে দেবে। এখানে কিন্তু আমি আমার দুধ জালটা করে নিয়েছি, এবার কিন্তু এটা নামিয়ে নেব। এই লং ভিডিও এডিট আমি অনেক দিন বাদ করছি, মানে লং ভিডিও আমি এখন প্রায় পোস্ট করা ছেড়েই দিয়েছি। যেহেতু আমার শর্ট ভিডিও বেশি চলে, লং ভিডিও তোমরা তেমন কেউ দেখো না, সেই জন্য কিন্তু লং ভিডিও করতে আমার বেশি কষ্ট হয়, বাট তাও অতটা সাপোর্ট পাই না, সেই জন্য কিন্তু লং ভিডিও করা ছেড়েই দিয়েছি। অনেক দিন বাদেই কিন্তু আমি লং ভিডিও নিয়ে আসলাম। এখানে কিন্তু এবার আমি ক্যারামেলটা তৈরি করে নেব, সেই জন্য প্রায় 2.5 চামচ চিনি দিয়ে এবার নাড়িয়ে নাড়িয়ে একদম লো ফ্লেমে কিন্তু ক্যারামেলটা তৈরি করতে হবে। খেয়াল রাখবে এটা যেন বেশি পুড়ে না যায়, একদম লো ফ্লেমেই কিন্তু করতে হবে। বেশি পুড়ে গেলে কিন্তু পুডিংসটা তিতো তিতো লাগবে খেতে, তখন কিন্তু ভালো লাগবে না। যাই হোক, আমার ক্যারামেলটা কিন্তু একদম রেডি। এবার কিন্তু আমি নামিয়ে নেবো, এর থেকে বেশি কড়া করবো না, তাহলে কিন্তু তিতো লাগবে। এবার আমি টিফিন কৌটোটায় কিন্তু এই ক্যারামেলটা একদম সেট করে নেব। আমি বেশি করিনি, কারণ কি ক্যারামেলটা হালকা হলেও তিতো তিতো লাগে, সেই জন্য কিন্তু আমি হালকা ক্যারামেল দিয়েই কিন্তু একদম পারফেক্টলিভাবে করার চেষ্টা করেছি। এবার এটা আমি হালকা মতো মানে টিফিন কৌটোটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি সেট করে নিচ্ছি। এইভাবে সেট করে আমি এবার এক সাইডে রেখে দেবো। এদিকে কিন্তু আমি পুডিংসটা রেডি করে নেব। এখানে আমি প্রথমে একটা ডিম ভেঙে ফেলেছিলাম, বাট আমি পরে খেয়াল করলাম যে আমি ক্যামেরা অন করিনি। যখন ভিডিও করা হয়ে যায় তখন যদি দেখি যে কোনো একটা ফুটেজ নেওয়া হয়নি কিংবা ক্যামেরা অন হয়নি, তখন কিন্তু খুবই খারাপ লাগে। এখানে কিন্তু আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এবার খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিচ্ছি। তারপর একটা লেবু কেটে নেব। তোমরা চাইলে এখানে একটা এলাচ থেতো করে দিতে পারো, বাট আমি লেবু দিলাম। এটা হলো ডিমের যেই উভ্র গন্ধটা, মানে আষ্টে গন্ধটা, সেটা কিন্তু দূর করবে। ওই গন্ধের জন্য কিন্তু পুডিংসটা একদম বিচ্ছিরি লাগে। আমার হাতের কাছে লেবু ছিল, তাই কিন্তু আমি একটু লেবুই দিয়ে দিয়েছি। বেশি করে দিলে কিন্তু একদম ভালো লাগবে না, একটা পরিমাণ মতোই কিন্তু দিতে হবে। আর দুধটা কিন্তু ঠান্ডা করে ডিমের ভিতরে দিতে হবে। যখন দুধটা গরম থাকবে তখন কিন্তু দলা পাকিয়ে আসবে, সেই জন্য দুধটা ঠান্ডা করে তারপরেই কিন্তু ডিমের ভিতরে দিতে হবে। আমি কিন্তু অল্প অল্প দুধ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু দুধটা দিয়ে দিয়েছি। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। ব্যাস, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু অনেকটা টাইম ধরে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে যেই টিফিন কৌটোটায় আমি ক্যারামেলসটা সেট করেছিলাম সেইটাই কিন্তু আমি দুধটা ঢেলে দেবো। প্রথমে ঢেলে দিয়েছিলাম, বাট ক্যামেরা ওই যে অন করিনি, যেহেতু একা হাতেই সব করি, ক্যামেরা ধরা বলো, ভিডিও করা, মানে সব কাজগুলোই আমার একাই করতে হয়, সেই জন্য বুঝে উঠতে পারি না, সেই জন্য একটু টুকটাক ভুল হয়ে যায়, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তারপরে এখানে কিন্তু আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার কিন্তু সেই টিফিন কৌটোটা দিয়ে দেবো। ব্যাস, এটা কিন্তু আমি এখন ভাপাতে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু আমাদের পুডিংসটা রেডি হয়ে যাবে। একটু টাইম নিয়ে আর কি, যতটা টাইম ধরে তুমি এটা হতে দেবে ততটা টাইম ধরে কিন্তু তোমার পুডিংসটা একদম ভালো মতো সেট হয়ে যাবে। যাই হোক, আমার পুডিংসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে কিন্তু আমি একটু চেক করে নিয়েছিলাম একটা কাঠি দিয়ে, একদম পারফেক্টলিভাবে হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার আমি অনেকটা টাইম ধরে ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু ভিডিওটা অন করেছি। এবার আমি একটা প্লেটের সাহায্যে পুডিংসটা কিন্তু নামিয়ে নেব। তার আগে আমি কিন্তু একটা ছুরি দিয়ে পুরো টিফিনগুলোর সাইড দিয়ে কেটে কেটে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে পুডিংসটা মানে নামাতে পারি। আমি কিন্তু এই পুডিংসের একটা শর্ট ভিডিও দেবো, তোমরা একটু দেখে এসো আর একটু সাপোর্ট করো। এখন আবার রেগুলার ভিডিও পোস্ট করছি, মাঝে মধ্যে একটু অসুবিধা হয়ে যায় আর কি, ভিডিও থাকে না, সেই জন্য ভিডিও পোস্ট করতে পারি না। এখানে কিন্তু আমার পুডিংসটা আমি নামিয়ে নিয়েছি। পারফেক্টলিভাবে না করতে পারলেও খাওয়ার মতো করতে পেরেছি, আমার নিজের তো খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর শর্ট ভিডিওটা দেখে আসো, একটু পাশে থাকো প্লিজ। টাটা।